আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, নবীজি আপনি মনে করেছেন হেদায়েতের ক্ষমতা আপনার হাতের মধ্যে আমি দিয়েছি, আপনি যাকে চাইবেন তাকে ঈমানের দৌলত দিবেন, হেদায়েত দিয়ে দিবেন, দ্বীনের পথ দেখিয়ে দিবেন, জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবেন। এই অধিকার আপনাকে আমি দেই নাই, বরং আপনার দায়িত্ব হচ্ছে দ্বীনের বাণীগুলো, ইসলামের বাণীগুলো, কোরআনের বাণীগুলো মানুষদের কাছে আপনি পৌঁছিয়ে দিবেন। কিন্তু এ কোরআনের বাণী তারা পাওয়ার পরে, ইসলামের বাণীগুলো পাওয়ার পরে তারা তা গ্রহণ করবে কি করবে না, হেদায়েত পাবে কি পাবে না, এই জিম্মাদারি, এই ক্ষমতা, হেদায়েতের ক্ষমতা আমি আল্লাহ নিজ হাতের মধ্যে রেখে দিয়েছি। আল্লাহর নবী আল্লাহর নবীর চাচার জন্য, আবু তালেবের জন্য ইস্তেগফার করতে শুরু করলেন। আল্লাহ, যদিও আমার চাচা বেঈমান অবস্থায় মারা গিয়েছে, তুমি চাইলে সকলকে ক্ষমা করে দিতে পারো, কাফেরকেও ক্ষমা করতে পারো, মুশরিককেও ক্ষমা করতে পারো। সুতরাং আমার চাচা যদিও তিনি শিরিকের উপরে মৃত্যুবরণ করেছেন, তারপরও আপনি যেহেতু ক্ষমাশীল, তারে ক্ষমা করে দেন। কার জন্য দোয়া করতেছে? চাচার জন্য। ইমানদার না বেঈমান? বেঈমান। আল্লাহর নবীর উপরে আল্লাহ তাআলা আবার কোরআনুল কারীমের আয়াত নাজিল করলেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। আল্লাহ তাআলা নবীজির উপর আয়াত নাজিল করলেন, নবীজিকে জানিয়ে দিলেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিনা। যদি কোনো একজন ব্যক্তি শিরিক অবস্থায় মারা যায়, কুফরের অবস্থায় মারা যায়, বেঈমান হয়ে মারা যায়, তাহলে সেই ব্যক্তি যদিও নিজের পিতা হয়, নিজের মাতা হয়, নিজের দাদা হয়, দাদি হয়, চাচা হয়, নিকটতম আত্মীয় হোক না কেন, যত নিকটের এই ব্যক্তি হোক না কেন, সাধারণ ব্যক্তি তো দূরের কথা, ইমানদার তো দূরের কথা, ওই কাফের মুশরিকের জন্য কোনো নবী ইস্তেগফার করবে এই অনুমতি আমি আল্লাহর পক্ষ থেকে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন। যখন এই আয়াত নাজিল করে দিলেন, আল্লাহর নবীর এক তো পেরেশানি, তার যে বাহ্যিকভাবে কাফের মুশরিকদের থেকে রক্ষা করার একটা শক্তি ছিল, এক হাত ছিল আবু তালেব, মারা গেছে। দ্বিতীয় আর এক পেরেশানি, মারা গেছে কাফের অবস্থায়। তৃতীয় আর এক পেরেশানি এবং অস্থিরতা চিন্তার বিষয় হলো, তার জন্য আমি যে ইস্তেগফার করতেছিলাম, দোয়া করতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সেই সুযোগটিও বন্ধ করে দেওয়া হয়েছে। এই একের পর এক নবীজির উপরে চিন্তা আসতে শুরু। বলতেছিলাম যে কথা, আল্লাহর নবী নবুয়ত লাভ করার দশম যে বছর, এই বছরটিকে ঐতিহাসিক ইতিহাসবিদ এই বছরটিকে নাম রেখেছেন আমুল হজন। কি নাম রেখেছেন? আমুল হজন, মানে চিন্তার বছর। চিন্তার বছর নাম রাখার কারণ কি? এর কারণ হচ্ছে আল্লাহ নবী যখন নবুয়ত লাভ করলেন, নবুয়ত প্রাপ্ত হলেন, দ্বীনের দাওয়াত যখন মানুষদেরকে দেওয়া শুরু করলেন, সে সময় মক্কার কাফের মুশরিকদের পক্ষ থেকে আল্লাহর নবীর উপরে বিভিন্ন আক্রমণ হামলা আসতে শুরু করলো। এ আপনারা জানেন না? কিন্তু আল্লাহর নবীর উপরে বড় ধরনের কোনো আক্রমণ তারা প্রকাশ্যে করতে সক্ষম হতো না দুইজন ব্যক্তির কারণে। আওয়াজ করে বলেন, কয়জন ব্যক্তি? একজন পুরুষ আর একজন নারী। একজন পুরুষ আর একজন নারী। পুরুষ ছিলেন আল্লাহর নবীকে ছোটবেলা থেকে যিনি লালন পালন করেছিলেন, নবীজির চাচা আবু তালেব। নাম জানেন না আপনারা? তিনি ছিলেন আরবের মধ্যে অত্যন্ত একজন সম্ভ্রান্ত এবং বড় ধরনের একজন নেতা। নেতা যেহেতু তিনি, এই জন্য তার ভাতিজা সে যে কাজেই করুক না কেন, আবু তালেব যদিও ইসলাম গ্রহণ করে নাই, কিন্তু বংশের তো একটা টান আছে, রক্তের একটা টান আছে না? এজন্য সে বলেছিল, আমি মোহাম্মদের, আমার ভাতিজার আনিত দিন গ্রহণ করি আর না করি, আমার ভাতিজার উপরে তোমরা কখনো চোখ রাঙিয়ে দেখার চিন্তা করো না, কারণ আমি আবু তালেব যতদিন পর্যন্ত বেঁচে আছি ততদিন পর্যন্ত আমার ভাতিজার উপরে তোমরা আক্রমণ করবে আর আমি আবু তালেব চুপ করে বসে থাকবো, তা কোনোদিন হতে পারে না। এই ছিল হলো একজন। আর একজন ছিল নারী, তিনি ছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি যদিও একজন নারী ছিলেন, কিন্তু অনেক বড় সম্পদশালী ছিলেন এবং ব্যবসায়ী ছিলেন। সম্পদ যার থাকে তার সমাজের মধ্যে একটা গরম থাকে না, একটা প্রভাব থাকে না? তো তিনি যেহেতু আল্লাহর নবীর ঘরে, এই জন্য তিনি থাকার কারণে মক্কার মানুষেরা আল্লাহর নবীর বিরুদ্ধে প্রকাশ্যে তার বিপক্ষে অবস্থান নিতে ভয় করত। আল্লাহর নবীর চাচা আবু তালেব দশম হিজরিতে, আল্লাহর নবীর নবুয়তের দশম বছরে আল্লাহর নবীর চাচা আবু তালেব মুমূর্ষু অবস্থায় মারা যাচ্ছেন। দেখুন চিন্তা নবীজির উপরে কিভাবে নবীজিকে গ্রাস করলো, আর কেনই বা নবীজিকে আল্লাহ তাআলার সান্নিধ্যে নিয়ে গেলেন। নবীজির চাচা দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছেন, ঈমান এনেছেন না আনেন নাই? সবাই বলেন, আনেন নাই। নবীজি চাচার কাছে গেলেন, গিয়ে বলতেছেন, আয় আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী তার ছোটবেলা থেকে আবু তালেব যিনি তাকে লালন পালন করেছিলেন তার নিকটে গিয়ে বলতেছেন, চাচা আপনি মৃত্যুবরণ করবেন, কিছুক্ষণের মধ্যে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। আমি পৃথিবীর মুখে ওহী আমার উপরে নাজিল হয়েছে, ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করেছেন, আমার মাধ্যমে পৃথিবীর বহু মানুষকে আমি দ্বীনের দাওয়াত দিয়েছি, ইসলামের দাওয়াত দিয়েছি, তারা গ্রহণ করেছেন, ইমানের দৌলত পেয়েছেন, জান্নাতের মালিক হয়ে গিয়েছেন। সুতরাং আপনি আমাকে ছোটবেলা থেকে লালন পালন করেছেন, আপনি যদি বেঈমান অবস্থায় মারা যান এই দুঃখ আমি কোথায় রাখবো? সুতরাং মৃত্যুর আগ মুহূর্তে একবারের জন্য বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী আবু তালেবকে বললেন, চাচা আপনি যদি এই কালিমাটি একবারের জন্য পাঠ করে নেন, কালিমাতুন উহাজ্জু লাকা বিহা ইনদাল্লাহ, একবারের জন্য যদি আপনি এই কালিমাটি পাঠ করেন, কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে মুক্তি করে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি স্বয়ং রসুল আপনার পক্ষ থেকে ওকালতি করব। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন। পার্শ্বে আবু জাহেল বসা, কইতেছে, আবু তালেব সারা জনম ভর বাপ দাদা ধর্ম পালন করছো, আর এই মুহূর্তে এসে তোমার ভাতিজা তোমার দাওয়াত দিল, তার দিন তুমি কবুল করে নিবা? তোমার মুখে কি চুলকানি লাগবে না? বেইজ্জতি হবে না? তুমি আরবের মধ্যে সকলে ছড়িয়ে পড়বে তুমি ধর্ম পরিবর্তন করে মরছো, ভাতিজা ধর্ম গ্রহণ করেছো, তোমার অসম্মানী হবে, এই কাজ করা যাবে? কে বলতেছে এটা? শয়তান। সে কি কখনো ভালো বুদ্ধি দেয়? শয়তান তো বুদ্ধি দিবে, শয়তান মার্কা। যাই হোক, সর্বশেষ আবু তালেব সে মৃত্যুর আগ মুহূর্তে সর্বশেষ যে কথা বলেছিল, আলা মিল্লাতি আব্দুল মুত্তালেব, আমি আমার ভাতিজার আনিত দিন ইসলাম গ্রহণ করলাম না, বরং আমার বাপ দাদার যে মূর্তি পূজার দিন ছিল আমি সেই দিনের উপরে মৃত্যুবরণ করলাম। বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে কন। মারা গেল। আল্লাহর নবী অস্থির হয়ে গেলেন, আরে আমার চাচা মারা যাচ্ছে। একে তো হলো সবচেয়ে বড় যে দুই শক্তি ছিল, এক শক্তি মারা গেছে, দ্বিতীয়ত মারা যে গেছে বেঈমান অবস্থায়। এজন্য আল্লাহর নবী অস্থির হয়ে গিয়েছেন। ঠিক এই মুহূর্তে নবীজি যখন অস্থির হয়ে গেলেন, চাচা বেঈমান হয়ে মারা গেলেন, এই অস্থিরতা দূর করার জন্য আল্লাহ তাআলা বিশ্বনবীর উপর আয়াত নাজিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, নবীজি আপনি মনে করেছেন হেদায়েতের ক্ষমতা আপনার হাতের মধ্যে আমি দিয়েছি, আপনি যাকে চাইবেন তাকে ইমানের দৌলত দিবেন, হেদায়েত দিয়ে দিবেন, দ্বীনের পথ দেখিয়ে দিবেন, জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবেন। এই অধিকার আপনাকে আমি দেই নাই, বরং আপনার দায়িত্ব হচ্ছে দ্বীনের বাণীগুলো, ইসলামের বাণীগুলো, কোরআনের বাণীগুলো মানুষদের কাছে আপনি পৌঁছিয়ে দিবেন। কিন্তু এ কোরআনের বাণী তারা পাওয়ার পরে, ইসলামের বাণীগুলো পাওয়ার পরে তারা তা গ্রহণ করবে কি করবে না, হেদায়েত পাবে কি পাবে না, এই জিম্মাদারি, এই ক্ষমতা, হেদায়েতের ক্ষমতা আমি আল্লাহ নিজ হাতের মধ্যে রেখে দিয়েছি। আল্লাহর নবী আল্লাহর নবীর চাচার জন্য, আবু তালেবের জন্য ইস্তেগফার করতে শুরু করলেন। আল্লাহ, যদিও আমার চাচা বেঈমান অবস্থায় মারা গিয়েছে, তুমি চাইলে সকলকে ক্ষমা করে দিতে পারো, কাফেরকেও ক্ষমা করতে পারো, মুশরিককেও ক্ষমা করতে পারো। সুতরাং আমার চাচা যদিও তিনি শিরিকের উপরে মৃত্যুবরণ করেছেন, তারপরও আপনি যেহেতু ক্ষমাশীল, তারে ক্ষমা করে দেন। কার জন্য দোয়া করতেছে? চাচার জন্য। ইমানদার না বেঈমান? বেঈমান। আল্লাহর নবীর উপরে আল্লাহ তাআলা আবার কোরআনুল কারীমের আয়াত নাজিল করলেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। আল্লাহ তাআলা নবীজির উপর আয়াত নাজিল করলেন, নবীজিকে জানিয়ে দিলেন, মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিনা। যদি কোনো একজন ব্যক্তি শিরিক অবস্থায় মারা যায়, কুফরের অবস্থায় মারা যায়, বেঈমান হয়ে মারা যায়, তাহলে সেই ব্যক্তি যদিও নিজের পিতা হয়, নিজের মাতা হয়, নিজের দাদা হয়, দাদি হয়, চাচা হয়, নিকটতম আত্মীয় হোক না কেন, যত নিকটের এই ব্যক্তি হোক না কেন, সাধারণ ব্যক্তি তো দূরের কথা, ইমানদার তো দূরের কথা, ওই কাফের মুশরিকের জন্য কোনো নবী ইস্তেগফার করবে এই অনুমতি আমি আল্লাহর পক্ষ থেকে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন। যখন এই আয়াত নাজিল করে দিলেন, আল্লাহর নবীর এক তো পেরেশানি, তার যে বাহ্যিকভাবে কাফের মুশরিকদের থেকে রক্ষা করার একটা শক্তি ছিল, এক হাত ছিল আবু তালেব, মারা গেছে। দ্বিতীয় আর এক পেরেশানি, মারা গেছে কাফের অবস্থায়। তৃতীয় আর এক পেরেশানি এবং অস্থিরতা, চিন্তার বিষয় হলো, তার জন্য আমি যে ইস্তেগফার করতেছিলাম, দোয়া করতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সেই সুযোগটিও বন্ধ করে দেওয়া হয়েছে। এই একের পর এক নবীজির উপরে চিন্তা আসতে শুরু করল।
এরপরে আল্লাহর নবীকে বাহ্যিকভাবে রক্ষা করার আরেকজন ব্যক্তি ছিলেন, তিনি কে? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আবু তালেবের মৃত্যুর এক বর্ণনা অনুযায়ী মাত্র 3 দিন পরে, কয়দিন পর? মাত্র 3 দিন পরে আল্লাহর নবী ঘরের মধ্যে বসা আছেন। কোথায় আছেন? ঘরের মধ্যে বসা আছেন। সহিহুল বুখারীর মধ্যে এসেছে, আল্লাহর নবী ঘরের মধ্যে বসা আছেন, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি গিয়েছেন রান্নাঘরে। মানুষ রান্নাঘরে কিসের জন্য যায়? রান্নার জন্য যায়, সেখান থেকে কোনো খাবার নিয়ে আসার জন্য যায়। সেখানে গিয়েছেন। ঠিক এই মুহূর্তে আল্লাহর নবীর কাছে, নবীজি ঘরের মধ্যে একা আছেন, জিবরিল আমিন এসে হাজির হয়েছেন। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন। এসে জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাদিহি খাদিজাতু কদ আতাত মাআহা ইনাউন ফীহি ইদামুন আও তুআমুন আও শারাব। জিবরিল আমিন আল্লাহর নবীর কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কিছুক্ষণের মধ্যে আপনার কাছে আপনার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আগমন করবেন। তার হাতের মধ্যে পাত্র আছে, পাত্রের মধ্যে তিনি খাবার রেখেছেন, পানীয় বস্তু রেখেছেন, কিংবা কোনো তরকারি জাতীয় বস্তু রেখেছেন, তিনি নিয়ে আসছেন। যখন আসবে আপনার ঘরের মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনি জানিয়ে দিবেন, ইকরা আলাইহা সালাম মিন রাব্বিহা ওয়া মিন্নি। ঘরের মধ্যে যখন প্রবেশ করবে, প্রবেশ করার সঙ্গে সঙ্গে বলবেন, পৃথিবীর মালিক, আরশের মালিক, আসমানের মালিক, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র সব কিছুর যিনি স্রষ্টা, সব কিছুর যিনি প্রতিপালক, সব কিছুর যিনি নিয়ন্ত্রক, মহান আল্লাহ খাদিজাকে সালাম জানিয়েছে। খাদিজাকে সালাম জানিয়েছেন মহান আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যাকে সালাম দিচ্ছেন আমি তাকে সালাম দেব না। ওয়া মিন্নি, আমার পক্ষ থেকেও, আমি জিবরিলের পক্ষ থেকেও আপনি খাদিজাকে সালাম জানান। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বরং ওয়াবাশশিরহা বিবাইতিন ফিল জান্নাহ লা সাখাবা ফিহা ওয়ালা নাসাব। শুধু তাই নয়, বরং আপনি জানিয়ে দিয়েন আল্লাহ রাব্বুল আলামিন খাদিজার জন্য জান্নাতের মধ্যে যে ঘরের মধ্যে কোনো পেরেশানি নাই, কোনো অস্থিরতা নাই, আরামায় সব কিছু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন খাদিজার জন্য একটি ঘর তৈরি করেছে। আল্লাহর নবীর কাছে যখন এসে এই কথা জিবরিল আমিন বলতেছেন, একজন ব্যক্তি আরেকজন ব্যক্তিকে সালাম দেয় কোন সময়?
বলতে পারলেন না। কোন সময় দেয়? সাক্ষাতের সময়। দেখা হয়েছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, দেয় না? দেখাই নাই, সাক্ষাৎ নাই, সালাম দেবে? সালাম দেয় কোন সময়? সাক্ষাতের সময়। একজন ব্যক্তি জান্নাতি হয়, জান্নাত লাভ করে কি পৃথিবীতে থাকতে নাকি মারা যাওয়ার পরে? জান্নাতের মাঝখানে আর ব্যক্তির মাঝখানে অন্তরায় পার্টিশন হচ্ছে মানুষের মৌত। মানুষ যখন মারা যায় এরপরে হয় তার জান্নাত শুরু হয়, না হলে জাহান্নাম শুরু হয়। মরণের আগ পর্যন্ত পৃথিবীতে মানুষের জান্নাতও নাই, জাহান্নামও নাই। এটি হচ্ছে সেটার জন্য কর্মক্ষেত্র। আল্লাহর নবীকে যখন এই কথা বললেন, রসুল তো বুঝে ফেলেছেন আল্লাহ পাক খাদিজাকে সালাম জানাচ্ছেন, জান্নাতের সুসংবাদ দিচ্ছেন, এর মানে খাদিজা থাকবে না, তার হায়াত শেষ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। দুই যে বড় শক্তি ছিল, এক ছিল হলো আবু তালেব আর আরেকজন ছিল আল্লাহর নবীর স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই দুই শক্তি এক এক করে কি করলেন? বিদায় হয়ে চলে গেলেন। নবীজি আরো চিন্তিত হয়ে পড়লেন। চিন্তিত যখন নবীজি হয়ে গেলেন, নবীজির পেরেশানি আস্তে আস্তে বাড়তে থাকলো। এক তো পেরেশানি চাচা নাই, এক শক্তি আমার চলে গেছে, দ্বিতীয় পেরেশানি মারা গেছে বেঈমান অবস্থায়, তৃতীয় পেরেশানি তার জন্য আমি যে ইস্তেগফার করতেছিলাম সেই দরজা বন্ধ হয়ে গিয়েছে, চতুর্থ আর একটা পেরেশানি নামলো, সেটি হচ্ছে যে আমাকে যিনি রক্ষা করতেন এদের মধ্যে থেকে উল্লেখযোগ্য একজন ছিলেন নারীদের মধ্যে আমার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও মারা গেলেন। নবীজির এবার চিন্তার পাহাড় আল্লাহর নবীর মাথার উপরে ভেঙে পড়ল। কেমন পেরেশানি, কেমন চিন্তা! তার কারণ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যু আর অন্যান্য স্ত্রী মতো ছিল না। নবীজি নিজেই বলেছেন তার সম্পর্কে, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি হাদিস নকল করেছেন। নবীজি বলেন, আমানাত বি হিনা কাফারাত বিয়ান নাস। খাদিজা তিনি আমার এমন স্ত্রী ছিলেন, আমি যখন নবুয়ত লাভ করি সর্বপ্রথম আমার ওপরে যখন ওহী নাজিল হলো, ওহী নাজিল হওয়ার পরে আমি যখন মানুষদেরকে এই কথা বলতে শুরু করলাম, আমি নবুয়ত লাভ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন নবুয়ত আমাকে দিয়েছেন, আমি নবী হয়ে গিয়েছি। দিন প্রচার করতে যখন শুরু করলাম, পুরুষের মধ্যে থেকে নারীর মধ্যে থেকে, যুবক হোক বৃদ্ধ হোক, সবার মধ্যে থেকে যিনি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিলেন তিনি ছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি বলেছেন, যেই সময় মক্কার সব মানুষেরা আমাকে অস্বীকার করেছিল, সেই সময় সর্বপ্রথম যিনি আমার ওপর ঈমান আনায়ন করেছিলেন তিনি ছিলেন খাদিজা। শুধু তাই নয়, বরং তিনি বলেন, নবীজি বলেন, ওয়াসাদ্দাকাতনি হিনা নাস, যখন আরবের লোকেরা সকলে আমাকে মিথ্যুক বলেছিল, সেই সময় যিনি আমাকে সত্যবাদী বলে বিশ্বাস করেছিলেন, আমাকে সত্যবাদী বলে সত্যায়ন করেছিলেন, তিনি ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। শুধু তাই নয়, নবীজি বলেন, ওয়া আশরাকাতনি ফি মালিহা হিনা হাররামানি নাস, আমার কোনো সম্পদ ছিল না, আমার আব্বা শিশুবেলায় দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছিলেন, আমি যখন ছোট ছিলাম আমার জন্য কোনো সম্পদ তিনি রেখে যান নাই, তেমন সম্পদ ছিল না। কিন্তু আমি যখন খাদিজা তার সঙ্গে আমার বৈবাহিক সম্পর্কে আমি আবদ্ধ হয়ে যাই, তার যত মাল ছিল সমস্ত মালের মালিক তিনি আমাকে বানিয়ে দিয়েছিলেন। শুধু তাই নয়, বরং নবীজি বলেন, ওয়ারাযাকানি আল্লাহু ওয়ালাদাহা ওয়া হাররামা ওয়ালাদা গায়রিহা। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমাকে যতগুলি সন্তান দিয়েছিলেন, একমাত্র খাদিজা ছাড়া আমার বাকি আর 10 স্ত্রীর গর্ভে কোনো সন্তান দেয় নাই। বরং আমার 7 সন্তানের মধ্যে থেকে একজন বাদির পেট থেকে মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। এছাড়া বাকি আল্লাহর নবীর 4 কন্যা 2 ছেলে সবাই জন্মগ্রহণ করেছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তিনি বিদায় হয়ে গেলেন, সহিহুল বুখারীর মধ্যে এসেছে, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বাইনামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইবুন ইউসাল্লি ইনদাল কাবা। আল্লাহর নবী খানায় কাবার সামনে, নবীজি খানায় কাবার সামনে নামাজ পড়তেছেন। ঠিক এমন মুহূর্তে মক্কার কিছু কাফের মুশরিক 7 জন বড় বড় নেতা আবু জেহেল সহ উপস্থিত হয়েছে। হওয়ার পরে বলতেছে, কে আছে তোমাদের মধ্যে থেকে এমন ব্যক্তি যে মোহাম্মদ যখন সেজদা দিবে, নামাজ পড়বে খানায় কাবার সামনে, সেজদা দেওয়ার সঙ্গে সঙ্গে অমুক ব্যক্তির ঘরের কাছে আজকে একটি উট জবাই হয়েছে, সেই উটের নাড়ি ভুঁড়ি তার মলমূত্র যা কিছু আছে সবগুলি মোহাম্মদের কাঁধের উপরে ফেলে দিতে পারবে, এমন কে আছে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই 7 জনের মধ্যে থেকে সবচেয়ে যে নিকৃষ্ট ছিল উতবা ইবনে আবি মুআইত, সে দাঁড়িয়ে গিয়েছে, বলছে আমি পারবো। নাড়ি ভুঁড়ি সব কিছু নিয়ে এসেছেন। আল্লাহর নবী নামাজ পড়তে পড়তে যখন সেজদার মধ্যে গিয়েছেন, ঠিক এমন মুহূর্তে সবাই মিলে আল্লাহর নবীর কাঁধের উপরে নাড়ি ভুঁড়ি সবগুলো রেখে দিয়েছেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি অত্যন্ত ছোট্ট ছিলাম, নবীজির পিঠের ওপর থেকে সেই দুর্গন্ধময় নাড়ি ভুড়ি সব কিছু যে সরিয়ে দিব আমার ক্ষমতা নাই। আমি দৌড়ে গিয়েছি ঘরের মধ্যে, যাকে আমি বলবো আল্লাহর নবী বিপদের সম্মুখীন হয়েছেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও তো নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, কাকে বলবো? ঘরের মধ্যে আছেন আল্লাহর নবীর কলিজার টুকরা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে গিয়ে বললাম, ও ফাতেমা, আল্লাহর নবীর কাঁধের উপরে মক্কার কাফের মুশরিকরা নাড়ি ভুড়ি সব কিছু রেখে দিয়েছে। নবীজি মাথা উঠাতে পারেন না, তিনি সেজদার মধ্যে রয়েছেন, আল্লাহর নবী মুমূর্ষু অবস্থায় বিপদের সম্মুখীন হয়ে গিয়েছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দৌড়ে এসে, তিনি ছোট্ট ছিলেন, নিজে একাই তা সরাতে পারেন না, কোনো রকম আল্লাহর নবীর মাথার কাছ থেকে একটু সরিয়ে দিয়েছেন। নবীজি মাথা উঠিয়েছেন, উঠার পরে দেখেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাশে বসে কান্না করতেছেন। কান্না যে করতেছেন, আল্লাহর নবী সান্ত্বনা দিয়ে বললেন, ইয়া বুনাইয়াতু লা তাবকি ফাইন্নাল্লাহা মানিউন আবাকা। হে ফাতেমা, তুমি কান্না করিও না, তুমি চিন্তা করছো আমার চাচা আবু তালেব দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, যদি সে থাকতো তাহলে মক্কার মুশরিকরা তো আমার সঙ্গে এরূপ আচরণ করতে পারতো না। তুমি মনে মনে ভাবছো আমার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, যার কারণে মক্কার কাফের মুশরিকরা আমার সঙ্গে অশুভ আচরণ করেছেন। আমার আম্মা যদি পৃথিবীর মধ্যে আজ জীবিত থাকতেন তাহলে তারা এ খারাপ কাজ করতে পারতো না। না, তুমি এমন মনে করো না, কান্না করিও না। তার কারণ পৃথিবীর মধ্যে কোনো ব্যক্তি যদি কারো সাহায্যকারী না থাকে তাহলে সেই ব্যক্তির সাহায্যকারী কে? আরো জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। বিশ্ব নবী বললেন, ফাইন্নাল্লাহ মানিউন আবাকা, আবু তালেব নাই, তোমার মা খাদিজা নাই, তারপরও আমাকে রক্ষা করার কেউ নাই এরকম নয়। তার কারণ আমাকে হেফাজত করবেন স্বয়ং আমার মালিক, স্বয়ং আল্লাহ। আল্লাহর নবী শুধু তাই নয়, বরং সে সময় বদদোয়া করলেন এই সকল মুশরিকদের জন্য, আল্লাহুম্মা আলাইকা বি কুরাইশ, আল্লাহুম্মা আলাইকা বি কুরাইশ, আল্লাহুম্মা আলাইকা বি কুরাইশ। আল্লাহ, কুরাইশদের মানুষদেরকে তুমি ধরো। বিশেষ করে 7 জনের নাম নিয়েছিলেন, আবু জেহেল, এরপরে উতবা, সাইবা, ওয়ালিদ বিন উতবা, এরপরে উতবা ইবনে আবি মুআইত। এইভাবে 7 জনের নাম উল্লেখ করে আল্লাহ নবী বদদোয়া করেছিলেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাআইতুহুম সারআ ফি কালিবি বদর, বদরে যখন যুদ্ধ হয়েছে সেই সময় আমি দেখেছি সেই 7 জন বদর প্রান্তরের সেই গর্তের মধ্যে, কূপের মধ্যে সেই 7 জনের মৃতদেহ আমি পড়ে থাকতে দেখেছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর দোয়া আল্লাহর নবীর দোয়া এমনভাবে কবুল হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে এক গর্তের মধ্যে নিক্ষেপ করে মেরেছেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবীর উপরে এই যে পেরেশানি আসলো, নবীজি চলে গেলেন তায়েফে। তায়েফ থেকে ঘুরে আসলেন, লক্ষ্য করুন এইদিকে ঘুরে আসলেন। চিন্তারত অবস্থায় নবীজি শুয়ে আছেন খানায় কাবার পাশে এশারের নামাজের পরে। না ঘুমিয়েছেন, না ঘুম থেকে উঠেছেন, তন্দ্রা তন্দ্রা ভাব। ঠিক এমন মুহূর্তে জিবরিল আমিন এসে বলতেছেন, নবীজি আপনি চিন্তা করেন না, পেরেশানি হয়েন না, আপনার মনের মধ্যে একের পর এক বহু দুঃখ কষ্ট আপনার মনের মধ্যে জমা নিয়েছে, ভারাক্রান্ত হৃদয়ে, ভগ্ন হৃদয়ে আপনি চিন্তিত হয়ে শুয়ে আছেন, চিন্তার কোনো দরকার নাই, বরং স্বয়ং রব্বুল আলামিন আপনার সঙ্গে দেখা করার জন্য আমাকে আপনাকে নেওয়ার জন্য পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। চলেন, এই পেরেশানিকে দূর করার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে মেরাজে ডাক দিয়েছেন। বলো সুবহানাল্লাহ। আমি আর